ময়মনসিংহে এক পরিবারের নয় সদস্যের ট্রেনে কাটা পড়ে আত্মহত্যার ঘটনা বোধ হয় আপনারা ভুলে যাননি, যদিও ঘটনাটি আজকের নয়। এগারো জুলাই দুই হাজার সাতে সারা দেশবাসীকে এক লোমহর্ষক ঘটনার সাক্ষী করে ময়মনসিংহের আনোয়ার দরবেশের পরিবার। দীর্ঘ প্রায় সতেরো বছর পর আমরা আবার ছুটে যাচ্ছি ময়মনসিংহের কাশরের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য আদম ধর্মের সূতিকাগার বা আনোয়ার দরবেশের সেই বাড়িটি। এই মুহূর্তে আমাদের কাছে তৎকালীন বাড়িটির নেম প্লেট রয়েছে, সেটি এখন বাড়িটি খোঁজার অন্যতম হাতিয়ার আমাদের কাছে। আশেপাশে বেশ কিছু তথ্য সংগ্রহের পর কাশর পৌঁছাতে পৌঁছাতে প্রায় অন্ধকার নেমে এলো। আমাদের সাথে সেখানে যুক্ত হল এ ব্যাপারে ভীষণ আগ্রহী আরও দুজন শিক্ষার্থী। তারা ময়মনসিংহের স্থানীয় হওয়ায় আমাদের অনুসন্ধান অনেকটাই সহজসাধ্য হল। তবে কাশরে পৌঁছে আমরা বেশ অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও আদম পরিবার বা আনোয়ার দরবেশের সেই বাড়িটির সন্ধান পাচ্ছিলাম না। বরং এ ব্যাপারে যাদের কাছেই কিছু জানতে চাওয়া হচ্ছিল তাদের প্রায় সবার এক তীক্ষ্ণ সন্দিহান দৃষ্টিপাতের শিকার হচ্ছিলাম আমরা। এবং ভালোভাবেই আমরা বুঝতে পারছিলাম যে বিশেষ কোনো একটা কারণে এখানকার বেশিরভাগ মানুষই আমাদের তেমন কোনো তথ্য দিতে চাচ্ছিল না, যদিও তারা প্রত্যেকেই আদম ধর্ম বা আনোয়ার দরবেশ সম্পর্কে অবগত ছিল। কিন্তু তারপরেও কেন তারা কোনো তথ্য আমাদেরকে দিতে চায়নি সে ব্যাপারটি আমাদের কাছে একেবারেই অজানা। অবশেষে এক মধ্যবয়সী নারীর দেখা পাই আমরা, কিন্তু অনুসন্ধানকারী হিসেবে নয়, বরং পথিক হিসেবে কথা বলতে থাকি তার সাথে। এক পর্যায়ে তার থেকে কিছু তথ্য আমরা পাই আদম ধর্ম এবং আদম পরিবার সম্পর্কে। তিনি নিজেকে আনোয়ার দরবেশের নিকটতম প্রতিবেশী হিসেবেও পরিচয় দেন আমাদের কাছে। আমরা কিছুক্ষণ তার সাথে গল্প করি আদম পরিবার সম্পর্কে।
ট্রেনের তলে গিয়ে জীবন দিয়ে দিল, কেউ তো জানে না, গ্রামের মানুষ কেউ তো।
পরে হেরার কবর দিছে কই?
হ্যাঁ, ওই হেন হে যে হেদিক হেদিক।
হেরার কবর দিছে পরে।
তিনি আমাদেরকে দিলেন এক ভিন্নধর্মী তথ্য। তার ভাষ্যমতে আদম পরিবার একটা সময় পর তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল এবং তারা নাকি পারিবারিক কিছু সমস্যায়ও ভুগছিল অনেকদিন যাবৎ, যেগুলো আসলে কাউকে বলা যাচ্ছিল না এবং সে সমস্ত বিষয়াশয় আশেপাশের পাড়া প্রতিবেশী কারো কাছে প্রকাশ করার মতোও না। নিকটতম প্রতিবেশী হওয়ায় কিছু ব্যাপার অনুধাবন করতে পেরেছিলেন তিনি। শুধু তাই নয়, এককালীন আর্মি অফিসার আনোয়ার হোসেনকে তিনি আমাদের সাথে পরিচয় করিয়ে দিলেন একজন ভালো কবিরাজ হিসেবেও। মূলত এক সময় মহল্লায় তার মুসলিম দরবেশ হিসেবে পরিচয় থাকলেও হঠাৎই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন তারা সবাই।
তার থেকেই আমরা এবারে আদম ধর্মের সঠিক ঠিকানা খুঁজে পাই আর সংলাপ ইতি টেনে হাঁটা শুরু করি তার দেয়া ঠিকানা মোতাবেক। রেলক্রসিং এলাকা হয়ে এবার আনোয়ার দরবেশের বাড়িটির প্রায় কাছাকাছি আমরা। একটি বিভাগীয় শহরেও সন্ধ্যার পরপর ঠিক এত বেশি নীরবতা আমাদের জন্য কিঞ্চিত ভীতিকর হলেও আমরা এগিয়ে গেলাম। বাড়িটিও খুঁজে পেতে খুব একটা অসুবিধে হলো না তেমন। তবে মালিকানা বদলানোর ফলে সরাসরি বাড়িটির ভিডিও ধারণ করা সম্ভব হয়নি নৈতিক কারণে। পাশাপাশি বাড়িটির নেমপ্লেট সহ পরিবর্তন এসেছে আয়তনেও। সে বাড়িটির কাছাকাছি গিয়ে আমরা পেলাম আরও এক বৃদ্ধাকে। আমাদের দেখে প্রথমে তিনি একটু ঘাবড়ে গেলেও আমাদের আচরণের ভিত্তিতে আবার স্বাভাবিক হলেন তিনি। তার সাথেও চলল আমাদের আরও কিছু কথোপকথন। তিনি আমাদের জানালেন, প্রথম প্রথম এই পরিবারকর্তা এলাকায় গণ্যমান্য মানুষ হিসেবে বিবেচিত হলেও তার বিতর্কিত কর্মকাণ্ড তাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এলাকার চায়ের দোকানে বসে ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করায় অনেকের হাতাহাতিও হয়েছিল একবার তার সাথে। তবে তার পরিবারের আত্মহত্যার দিনটি নাকি একেবারেই স্বাভাবিক ছিল।
দিয়ে বাজার থেকে মাছ আনছে, মুরগি আনছে, কাটছে বাড়ছে, রানবো, মশলা টসলা সব কিছু করছে, খাওয়া দাওয়া করছে না, রাঁধছে এটা সব তো করছে, রানবো খাইবো।
আচ্ছা,
এর মধ্যে মনে করো যে আবার কি মাথার মধ্যে যে ঢুকলো আল্লাহ ছাড়া কেউ জানে।
হুম। তার থেকে পাওয়া তথ্যগুলো আমাদেরকে একটু ভাবনায় ফেলল এবারে। অলৌকিক কিছু ব্যাপারেও আভাস আমাদের দিলেন তিনি। পাশাপাশি এখানে খুব বেশিক্ষণ থাকা ভালো নাও হতে পারে বলে আমাদের সতর্ক করলেন তিনি। তার সতর্কীকরণ অনুযায়ী সে রাতের মতো এইসব তথ্য সংগ্রহ করেই ফিরে গিয়েছিলাম আমরা। তবে না, এই ফিরে আসাই আমাদের ইতিটানা ছিল না। আজ আর টিভি যাত্রা শুরু করল গতরাতে সংগ্রহ করার ঠিকানা অনুযায়ী। আমরা সেখানে পৌঁছালাম। কিছুক্ষণের মধ্যেই আবার জামালপুর রেলপথের ট্রেন এলো এই লাইনেই, যেখানে আজ থেকে সতেরো বছর আগে বিসর্জন গিয়েছিল পুরো একটি পরিবার বা নটি প্রাণ। বর্তমান মালিকের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে না পারায় তার অনুমতি নিতে পারিনি আমরা, যে কারণেই আদম পরিবারের বাড়িটির ভিডিও আমরা ধারণ করতে পারিনি। আমরা আজ আবার চাচ্ছিলাম স্থানীয় কারো সাথে এ ব্যাপারে কথা বলতে। ঘটনাস্থলের খুব কাছাকাছি এক চায়ের দোকানে বেশ কিছু সময় পর্যবেক্ষণ করি আমরা। সেখানে অনেকেই বুঝতে পারেন যে আমরা আসলে আদম পরিবার নিয়ে তথ্য সংগ্রহ করছি, কিন্তু তারপরেও তারা এক বিশেষ নীরবতা পালন করছিলেন। কারণ জানতে চাইলে এক অজানা ভীতি দেখা যায় তাদের মধ্যে। তারা কেউ ব্যাপারটি নিয়ে খোলাখুলি কথা বলতে চায়নি, কিন্তু কেন চাচ্ছে না সে ব্যাপারটিও এক প্রশ্ন আমাদের জন্য।
আমরা বিশেষ সূত্রে জানতে পারি, আদম ধর্ম নিয়ে এর আগে একজন অনুসন্ধানী লেখক লিখেছিলেন একটি বই। সেই বইয়ে তিনি এমন কিছু তথ্য তুলে ধরেছিলেন যা কিনা সবাইকে স্তম্ভিত করেছিল। তার ভাষ্যমতে সেই বাড়িতে তৎকালীন থাকা পুকুরটিতেও পাওয়া গিয়েছিল অস্বাভাবিক কিছু মাংসপিণ্ড। শুধু তাই নয়, আদম ধর্মের আত্মিক কর্মকাণ্ড যে স্যাটানিজম বা শয়তান সাধনার সাথে যুক্ত ছিল সে ব্যাপারে এই বইয়ে তিনি কিছু প্রমাণও দিয়েছিলেন। পাশাপাশি আদম পরিবারের খ্রিস্টধর্ম গ্রহণ করার ব্যাপারটিকে কেবলমাত্র লোক দেখানো ছিল বলেও আখ্যা দেন এই লেখক। খ্রিস্টধর্মের মুখোশের আড়ালে আদম পরিবার কাজ করছিল নিজেদেরই একটি ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য। বিপরীতধর্মী এই বইটি আলোচনায় এসেছিল সারা দেশব্যাপী। আমরা দীর্ঘ সময়ের পর্যবেক্ষণ থেকে বুঝতে পারলাম স্থানীয় কেউই ক্যামেরায় কথা বলবে না এই ব্যাপারটিতে। অবশেষে আমরা ডাকলাম এ ব্যাপারে দীর্ঘ সময় গবেষণা করা পাশের এলাকার এক বিশ্ববিদ্যালয় ছাত্রকে। ক্যামেরায় কথাও বললেন তিনি।
ঘটনার সূত্রপাত হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল থেকে। আহ, উনি বেশ কিছু মন্তব্য, উদ্ভট মন্তব্য করা শুরু করে বিভিন্ন ধর্মের বিষয়ে, মানে গণপিটুনি খান আর কি। তারপর থেকেই হচ্ছে আনোয়ার দরবেশ আহ, একেবারে এক ঘরে হয়ে যান। এর পরবর্তীতে দুই হাজার সালে আনোয়ার দরবেশ মারা যায়। তার মৃত্যুর পূর্বে আহ, তার আহ, পরিবারের কাছে বলে যায় যে নর্মালি মানুষদেরকে যেভাবে দাফন করা হয় তাকে যাতে সেভাবে দাফন না করা হয়, নর্মালি মানুষদেরকে যেমন গোসল দেওয়া হয় সেভাবে গোসল না দিতে, এবং বিভিন্ন উপায়ের কথা তিনি বলে যান। কিন্তু তার মৃত্যুর পর এলাকাবাসী তা হতে দেননি। তারপর পুলিশের হস্তক্ষেপে তাকে রীতিনীতি অনুসারেই তাকে দাফন করা হয়।
তিনি আরও জানান, আনোয়ার দরবেশের মৃত্যুর পরেও আত্মিক কিছু সাধনার মাধ্যমে তার সাথে যুক্ত ছিল আদম পরিবার এবং এ ধরনের বেশ কিছু লেখা আদম পরিবারের সদস্যদের রেখে যাওয়া চিঠিতেও ছিল বলে জানা যায়। তাদের মধ্যে এ ধরনের বিশ্বাস প্রচলিত ছিল যে আদম পরিবারের সবার আত্মা একত্রিত হয়ে তারা এক অবিনশ্বর অলৌকিক শক্তিতে পরিণত হবে। আর ঠিক এ কারণেই আনোয়ার দরবেশের মতো পরিবারের বাকি সদস্যদেরকেও তাদের দেহ ত্যাগ করতে হবে। অনেকেই মনে করে থাকেন মূলত এ ধারণা থেকেই পুরো পরিবার আত্মহুতি দিয়েছিল কোনো রকম দ্বিধা ছাড়াই। যে ট্রেনে তারা কাটা পড়েছিল সেখানকার গার্ড জানিয়েছিলেন কারো মুখে বিন্দু পরিমাণেও চিন্তা বা বেদনার কোনো ছাপ তিনি লক্ষ্য করেননি। এমনকি তারা ট্রেনের নিচে পড়ার আগে পর্যন্ত তাদের দেখে বোঝাও যায়নি যে তারা আসলে কোন ইতিহাস গড়তে যাচ্ছে।
ওই দিন আমি আমার পেশাগত দায়িত্ব পালন শেষে আনুমানিক বিকেল পাঁচটার সময় ময়মনসিংহ রেল স্টেশনে উপস্থিত হই আমার গন্তব্যের উদ্দেশ্যে।
হুম। হুম, হুম। হুম। আচ্ছা।
তো দেখতে পাই যে রেলের ইঞ্জিনের সাথে মানুষের শরীরের খণ্ডাংশ। এই দৃশ্য আমি নিতে আর পারছিলাম না। ওই সময় স্টেশনের পরিবেশ খুবই থমথমে ছিল, আর মানুষের মাঝে একটা শোকের ছায়া লক্ষ্য করা গেছে।